এমন এত সুন্দর একটা সংগঠন ছিল, সেটাকে কয়েকজন ব্যক্তি আমরা মূল্যায়ন করিনি, কিন্তু দুঃখের বিষয় তারাও আমাদের লোক, তারাও আমাদের ছেলের মতো। আমরা তারাকেও অনুরোধ করছি যাতে আপনারা এক হয়ে, আমরা আপনাদের সঙ্গে আছি। আমার কারা আমি কেন জানাবো? পারে তোরে তোর সংস্কৃতি তুই বজায় রেখেছিস, আরে তুই বুঝ এটা যে আমার কাড়া আছে বলে। এমন কোন মানে নয় যে যার কাড়া আছে সেই সংস্কৃতিটাকে ভালোবাসে। অনেক লোক সংস্কৃতিটাকে ভালোবাসে। ইউটিউবে অজিতদার নিয়েও কথা, আমার নিয়েও কথা, অনেক লোক বলতে শুরু করেছে, দেখেছি আমি। আমি অজিতদাকে সঙ্গে সঙ্গে জানাই, অজিতদা এইরকম ব্যাপার, আজ আমাদের ছেলে আমরাকে কুড়াল মারছি।
হ্যাঁ, তো সেই দুলালদাকে কিছু হবে না, ওটা বাদ দিয়ে কেউ সেটাই অনুরোধ করে বলছি, ওইটা নতুন করে কোনো কিছু নাই, নতুন করে কি করে চলা যাবে সেইটুকু সংক্ষিপ্ত বলো। দুটা গ্রুপ আছে, দুটা গ্রুপ আছে, তো সেটা বাদ দিয়ে কাজের লোক কেমন কি করে চলা যাবে সেইটা বলো। যাই হোক, আপনাদের কাছে দুলাল মতো কিছু সংক্ষিপ্ত বক্তব্য বলছে।
নমস্কার। আমি আর কি বলবো, যে কষ্ট করে এই মাম মানে আদিবাসী কুর্মী সমাজের শাখা সংগঠন বটে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। আমার মূল মন্ত্র অজিতদা নেতৃত্বে এই কমিটি গঠন হয়েছে, এটা সবাই জানে। আমি বিগত দিনের কথা বলতে বারণ করলো, তাই আমি বলবো না পুরানো দিনের ইতিহাস। আমাদের দুঃখ এইটা, এই জন্য আমরা দুজন মেলায় কোথাও যাই বলে। দেখেছেন আপনারা, মানে এমন কলঙ্কিত করে ফেলেছে, এটাই আমাদের দুঃখ দুজনের। ইউটিউবে অজিতদার নিয়েও কথা, আমার নিয়েও কথা, অনেক লোক বলতে শুরু করেছে, দেখেছি আমি। আমি অজিতদাকে সঙ্গে সঙ্গে জানাই, অজিতদা এইরকম ব্যাপার, আজ আমাদের ছেলে আমরাকে কুড়াল মারছি, এই জন্য আমরা দুজনেই কোথাও মানে এই মানভূমের ঐতিহ্য কি, মানভূমে কেন এটা করেছি, সংস্কৃতির জন্য যে মানুষটা আজ সারা জীবনটা দান করে দিয়ে শেষ করে দিল।
এটা বাহাদুরি আমাদের মানুষের সংস্কৃতি আদি থেকে। ঝুমুর, ছৌ, টুসু গান, এগুলো আমাদের মানুষের সংস্কৃতি। তাকে এমন এত সুন্দর একটা সংগঠন ছিল, সেটাকে কয়েকজন ব্যক্তি আমরা মূল্যায়ন করিনি, কিন্তু দুঃখের বিষয় তারাও আমাদের লোক, তারাও আমাদের ছেলের মতো। আমরা তারাকেও অনুরোধ করছি যাতে আপনারা এক হয়ে, আমরা আপনাদের সঙ্গে আছি, পথ দেখাবো, যাব, যে কোনো সমস্যায় আমরা রুখে দাঁড়াবো, এটা আমরা দুজনেই কথা দিচ্ছি। আপনারা ওই ইউটিউব গুলো একটু সংশোধন চালান আর সংস্কৃতিটাকে বুঝুন। আমার কারা আমি কেন জানাবো, পারে তোরে তোর সংস্কৃতি তুই বজায় রেখেছিস, আরে তুই বুঝ, এটা আমার সমাজ, এটা আমার মানভূমের প্রতিটা মানুষের ঐতিহ্য, এটা ভাবো। সে কিনা ও মনে করে আমি একটা ছোট্ট মোটো কাড়া নিয়েছি কাল, বহুত বড় বড় কথা বলে আমি আমি এই সব, এই যে কয়েকজন ব্যক্তি আছে, এটা আপনারা শুধরে যান, আপনারা বজায় রাখুন, চেষ্টা করুন যাতে আমরা আগামী দিন কি ভেবেছিলাম যেটা আমরা বিশ্বের দরবারে পৌঁছাবো। আমার মূল বান্দা বলেছিল যে আমরা মানভূমগত ভাবে একটা মেলা করব, এমন মেলা করব নজিরবিহীন। দুঃখের বিষয় আমরা এখনো সেই জায়গায় পৌঁছাতেই পারলাম না, এটা আমাদের দুঃখ। তাই আমি বেশ কিছু বলবো না। আগামী মিটিং আরো ডাকো, যাতে সবগুলো আমরাও চেষ্টা করছি, আমরাও আছি, চেষ্টা করছি তাতে আমাদের ঐক্যমতে এবং মাপিয়ে কথা বলবেন, একটু মাথায় বুঝে চিন্তা ভাবনা করে এইটুকুগুলো করবেন। যে আমার কাড়া আছে বলে এমন কোনো মানে নয় যে যার কাড়া আছে সেই সংস্কৃতিটাকে ভালোবাসে। অনেক লোক সংস্কৃতিটাকে ভালোবাসে, তারাও আমাদের সাথে। যেই মানভূমের ভাষা সংস্কৃতি বজায় রাখার চেষ্টা করবে সেই আমাদের আপন লোক। তো আমি বেশি কিছু বলছি না, আরো মিটিং ডাকো, যাতে সুভদ্রাকে অনুরোধ করব যে আবার আমাদের যে দামোদর ভাই বিনয়দা আছে তারা এবং সমস্তকে আরো নতুন করে একটা ডেট করে যাতে সঙ্গে চলতে পারি তার ব্যবস্থা করো। আমার পরিমাণটাকে এটা অনুরোধ রাখবো আমি, যাতে আমার এই সংস্কৃতি বজায় থাকে, এইটুকুই বলে আমি।